আমি স্নেহার দৃষ্টি অনুসরণ করে সামনে তাকালাম। আরে, এ তো অর্জুন চৌধুরী! তার চোখে একটা তীক্ষ্ণ দৃষ্টি, যেন আমাকে দেখে তার সময় থেমে গেছে। আমার পা তখনও ব্যথায় টনটন করছে, কিন্তু হৃদয়টা কেন যেন দ্রুত লাফাচ্ছে। অর্জুন তাড়াতাড়ি এগিয়ে এসে বলল, তুমি ঠিক আছো? আমি খেয়াল করিনি, সরি। তার গলায় একটা অদ্ভুত নরম ভাব। আমি রাগ আর লজ্জায় মেশানো গলায় বললাম, আপনি কি চোখে দেখেন না? আমার পা ভেঙে গেল মনে হয়। স্নেহা হঠাৎ হেসে উঠল, আরে ড্রামা কুইন, পা ভাঙেনি, উঠ চল। কিন্তু তার চোখ অর্জুনের দিকে, যেন সে কিছু বোঝার চেষ্টা করছে। অর্জুন আমার দিকে হাত বাড়িয়ে বলল, চলো, আমি তোমাকে নিয়ে যাই। কাছেই একটা ক্লিনিক আছে, পা দেখিয়ে নাও। আমি দ্বিধায় পড়লাম। এই লোকটা কাল আমাকে বাঁচিয়েছে, কিন্তু এখনও পুরোপুরি ভরসা হচ্ছে না। তবু পায়ের ব্যথায় আমি হাত ধরে উঠলাম। স্নেহা বলল, আমিও যাচ্ছি। তুমি কে জানতে পারি? অর্জুন হাসল, অর্জুন চৌধুরী। আর তুমি? স্নেহা বলল, স্নেহা শর্মা। আমার বেস্ট ফ্রেন্ডের সাথে এমন ধাক্কাধাক্কি করলে কিন্তু ছাড়ব না। অর্জুন হেসে বলল, আরে ভুল হয়ে গেছে, আমি সামলে নেব। ক্লিনিকে পৌঁছে ডাক্তার বলল, হালকা মচকানো, কিছু গুরুতর নয়, রেস্ট নাও। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। অর্জুন আমাকে আর স্নেহাকে ক্যাফেতে নিয়ে গেল। সেখানে বসে আমি বললাম, আপনি কেন আমাকে হেল্প করছেন? আমাকে তো চেনেন না। অর্জুন একটু থেমে বলল, তোমার চোখে কাল যে ভয় দেখেছি সেটা আমাকে ঘুমোতে দেয়নি। আর রাজনের ব্যাপারে আমি জানি, সে ফিরলে তোমার বিপদ। আমি শুধু সেটা হতে দেব না। আমার বুকটা কেঁপে উঠল। এই লোকটা কি সত্যি আমাকে বাঁচাতে চায়? স্নেহা বলল, দেখো অর্জুন, তুমি বড়লোক হতে পারো, কিন্তু আমার বেস্টির সাথে কোনো খেলা চলবে না। অর্জুন হাসল, খেলা? আমি খেলি না। রাজনের সাথে আমার পুরনো হিসেব আছে, এটা তার বিরুদ্ধে আমার লড়াই। ক্যাফে থেকে বেরিয়ে আমরা বাড়ি ফিরলাম। রাতে আমার ফোন বেজে উঠল, ঐশ্বরিয়ার কল। তুমি অর্জুনের সাথে দেখা করেছ? জানিস, মৌয়ের ব্যাপারে আমরা ঠিক ছিলাম। আমি প্রুফ পেয়েছি, সেই ছবি তুলে প্রিন্সিপালকে দিয়েছে। আমি বললাম, কি? কিভাবে জানলে? ঐশ্বরিয়া বলল, মৌয়ের ফোনে ছবির কপি ছিল, রোহন গিয়ে ওর ফোন চেক করেছে। এখন কি করব? আমি বললাম, প্রিন্সিপালকে সত্যিটা বলতে হবে, মৌয়ের এই হিংসা আর চলবে না। ঐশ্বরিয়া বলল, ঠিক আছে, কাল সবাই মিলে যাব, কিন্তু অর্জুনের ব্যাপারে সাবধান, তার চোখে কিছু একটা আছে। ফোন রেখে আমি ভাবতে লাগলাম, অর্জুনের চোখে সত্যি কি ছিল? সাহায্য না অন্য কিছু? রাতে ঘুম আসছিল না। হঠাৎ ফোনটা আবার বাজল, অচেনা নম্বর। আমি ধরলাম। ওপাশ থেকে রাজনের হিসিসে গলা, জান, তুমি অর্জুনের সাথে জড়াচ্ছ, ভুল করছ। আমি ফিরব আর তখন কেউ তোমাকে বাঁচাতে পারবে না।
আমার হাত কেঁপে গেল, ফোনটা হাত থেকে পড়ে গেল। আমি চিৎকার করে উঠলাম, কে আছেন? কিন্তু শুধু নিস্তব্ধতা। রাজনের কলের পর আমার মাথা ঘুরছে। আমি চিৎকার করে উঠলাম, কিন্তু ঘরে কেউ নেই। আম্মু রান্নাঘরে আর রিয়া তার রুমে। আমি ফোনটা তুলে দেখলাম নম্বরটা অচেনা। হঠাৎ দরজায় টোকা পড়ল। আমি ভয়ে জড়সড় হয়ে গেলাম। কে? আমি স্নেহা, দরজা খোলো। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। স্নেহা আমার মুখ দেখে বলল, কি হয়েছে? মনে হচ্ছে ভূত দেখেছিস। আমি তাকে রাজনের কলের কথা বললাম। স্নেহার মুখ শক্ত হয়ে গেল। এই শয়তানটা ফিরে এসেছে। আমরা কালই প্রিন্সিপালের কাছে মৌয়ের ব্যাপারে বলবো, আর রাজনের বিরুদ্ধে কিছু করতে হবে। আমি বললাম, কিন্তু স্নেহা, আমার ভয় করছে। রাজন বলল অর্জুনের সাথে জড়ালে আমার বিপদ হবে। স্নেহা হাসল, অর্জুন? ও তো শহরের বাঘ, রাজনের সাহস হবে না তার সাথে পাঙ্গা নিতে। তবে তুই সাবধান থাক, অর্জুনের চোখে কিছু একটা আছে, বুঝলি? আমি মাথা নাড়লাম, কিন্তু মনের ভেতর একটা অস্থিরতা। অর্জুন কেন আমাকে বাঁচাতে চায়? তার পুরনো হিসেবটা কি? রাতটা কোনো রকমে কাটল, কিন্তু ঘুম হলো না। পরের দিন সকালে আমি আর স্নেহা বিশ্ববিদ্যালয়ে পৌঁছালাম। ঐশ্বরিয়া, রোহন আর আকাশ আমাদের জন্য অপেক্ষা করছে। ঐশ্বরিয়া বলল, আমি প্রিন্সিপাল স্যারের সাথে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, মৌয়ের প্রুফ নিয়ে যাব। আকাশ বলল, আর রাজনের ব্যাপারে কি করব? ও তো ফোন করে ভয় দেখাচ্ছে। রোহন বলল, আমার মনে হয় আমাদের অর্জুনের সাহায্য নেওয়া উচিত, ওর কামতা আছে রাজনকে ঠান্ডা করার। আমি বললাম, কিন্তু আমি এখনও অর্জুনের উপর পুরোপুরি ভরসা করতে পারছি না, যদি তার নিজের কোনো মতলব থাকে। ঐশ্বরিয়া বলল, তুই ঠিক বলছিস, অর্জুনেরও নিজের কোনো মতলব থাকতে পারে। আমরা নিজেরাই মৌয়ের ব্যাপারটা সামলাবো। প্রিন্সিপালের অফিসে গিয়ে আমরা সব বললাম, মৌয়ের ফোনে ছবির প্রুফ দেখালাম। প্রিন্সিপাল স্যার মুখ গম্ভীর করে বললেন, এটা গুরুতর ব্যাপার, আমি মৌয়ের বিরুদ্ধে ব্যবস্থা নেব, কিন্তু রাজনের ব্যাপারে আমার হাতে কোনো প্রুফ নেই। আমি বললাম, স্যার, রাজন আমাকে ফোনে হুমকি দিয়েছে। প্রিন্সিপাল স্যার বললেন, তুমি পুলিশের কাছে যাও, আমি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে সাহায্য করব। অফিস থেকে বেরিয়ে আমরা সবাই ক্যান্টিনে বসলাম। আকাশ বলল, এই মৌকে একটা শিক্ষা দেওয়া দরকার। স্নেহা বলল, হ্যাঁ, কিন্তু রাজনের ব্যাপারে আমাদের আরও সাবধান হতে হবে, ওর পিছনে অনেক লোক আছে। হঠাৎ ক্যান্টিনের দরজা একটা ছায়া দেখলাম। আমি তাকিয়ে দেখি অর্জুন। সে আমাদের দিকে এগিয়ে এলো, তার পাশে ঋষি। অর্জুন বলল, তোমরা রাজনের ব্যাপারে কথা বলছো? আমি শুনেছি, আমি ওকে সামলে নেব। আমি বললাম, কিন্তু আপনি কেন এত ঝুঁকি নিচ্ছেন? আপনার কি লাভ? অর্জুন আমার দিকে তাকিয়ে হাসল, লাভ হয়তো কিছু নেই, কিন্তু তোমার চোখে যে ভয় দেখেছি সেটা আমি আর দেখতে চাই না। আমার গাল লাল হয়ে গেল। স্নেহা আমাকে কোণে দিয়ে খোঁচা দিয়ে বলল, কি রে, হিরো পেয়ে গেছিস? আমি তাকে চিমটি কেটে বললাম, চুপ কর পাগলি। অর্জুন হাসল। আকাশ বলল, অর্জুন, তুমি যদি সত্যি হেল্প করতে চাও তাহলে রাজনের পিছনের লোকদের খোঁজ নাও। অর্জুন বলল, অলরেডি শুরু করে দিয়েছি, তোমরা শুধু সাবধানে থাকো। আমরা ক্যান্টিন থেকে বেরিয়ে বাড়ি ফিরলাম। রাতে আমার ফোন আবার বাজল। ভয়ে ভয়ে ধরলাম। ওপাশ থেকে একটা অচেনা গলা, তুমি অর্জুনের সাথে জড়াচ্ছ, ভুল করছো, এবার দেখো কি হয়। ফোন কেটে গেল। আমি চিৎকার করে উঠলাম। অচেনা কণ্ঠের হুমকির পর আমি ফোনটা হাতে ধরে বসে রইলাম, যেন শরীরে শক্তি নেই। আম্মু রান্নাঘর থেকে ডাকলেন, এই নো, কি হয়েছে? রাতে খাবি না?
আমি কোনো রকমে নিজেকে সামলে বললাম, হ্যাঁ, আসছি। কিন্তু খেতে গিয়েও মন বসছে না। রাজনের হুমকি, মৌয়ের ষড়যন্ত্র, আর এখন এই নতুন বিপদ। আমার জীবন কি থ্রিলার মুভি হয়ে গেল? সত্র। পরের দিন সকালে স্নেহার সাথে বিশ্ববিদ্যালয়ে গেলাম। আমার মুখ দেখে স্নেহা বলল, কি রে, রাতে ভূতর সাথে ডেটিং করেছিস? এমন মুখ কেন? আমি তাকে অচেনা কণ্ঠের হুমকির কথা বললাম। স্নেহার মুখ গম্ভীর হয়ে গেল। এই অচেনা লোকটাকে রাজনের গ্যাংয়ের নিশ্চয়ই। আর অর্জুন, সে তো তোর জন্য রাত জেগে বাড়ি পাহারা দিচ্ছে। কিছু তো চলছে, বল। আমি লজ্জায় মুখ লাল করে বললাম, ধ্যাত, কি যে বলিস, সে শুধু হেল্প করছে। কিন্তু মনের কোণে একটা প্রশ্ন ঘুরছে, সত্যি কি শুধু হেল্প? ক্লাসের পর আমরা ক্যান্টিনে গেলাম। ঐশ্বরিয়া, রোহন আর আকাশ ইতিমধ্যে সেখানে। ঐশ্বরিয়া বলল, মৌয়ের সাসপেনশনের খবর শুনে রাজনের গ্যাংয়ের লোকেরা হয়তো রেগে গেছে, আমাদের আরও সাবধান হতে হবে। আকাশ বলল, আমি বলি অর্জুনকে জানাই, সে রাজনের পেছনের লোকদের খোঁজ করছে। রোহন বলল, হ্যাঁ, কিন্তু আমাদের নিজেদেরও কিছু করতে হবে। আমি শুনেছি রাজনের একটা লোক, রাহুল, শহরে ফিরেছে, হয়তো সেই ফোন করছে। আমি বললাম, কিন্তু এই অচেনা কণ্ঠ রাজনের মতো নয়, অন্য কেউ। আমার ভয় করছে। এমন সময় ক্যান্টিনের দরজায় অর্জুন ঢুকল। ইসচু। অর্জুন আমার দিকে তাকিয়ে একটা হালকা হাসি দিল। আমার বুকটা আবার ধক করে উঠল। সে আমাদের টেবিলে এসে বলল, কি চলছে? তোমার মুখ আবার ফ্যাকাশে? আমি লজ্জা পেয়ে বললাম, কিছু না, কাল রাতে আবার একটা হুমকির ফোন এসেছিল। অর্জুনের চোখে আগুন জ্বলে উঠল। কি বলল সে? আমি সব খুলে বললাম। সে বলল, এটা রাজনের কাজ নয়, আমি খোঁজ পেয়েছি, তার পেছনে আরেকজন আছে। তুমি আমার ওপর ভরসা রাখো। স্নেহা চোখ টিপে বলল, ভরসা তো তুই তার উপর করছিসই, তাই না? আমি তাকে ধাক্কা দিয়ে বললাম, চুপ কর। অর্জুন হাসল। তার হাসিতে কি যেন ছিল যা আমার মনকে গুলিয়ে দিচ্ছিল। সে বলল, আজ সন্ধ্যায় আমি তোমাকে তোমার বাড়ি পৌঁছে দেব, কোনো রিস্ক নেওয়া যাবে না। আমি বললাম, কিন্তু আপনার তো অনেক কাজ, আমার জন্য কেন এত ঝামেলা? অর্জুন আমার চোখে চোখ রেখে বলল, কিছু মানুষের জন্য ঝামেলা করতে ভালো লাগে, তুমি বুঝবে একদিন। আমার গাল গরম হয়ে গেল। সন্ধ্যায় অর্জুন আমাকে স্নেহাকে বাড়ি পৌঁছে দিল। গাড়িতে বসে আমি লক্ষ্য করলাম সে বারবার রিয়ার ভিউ মিররে আমার দিকে তাকাচ্ছে। স্নেহা আমার কানে ফিস ফিস করে বলল, দেখছিস, তোর হিরো তোর জন্য পাগল হয়ে যাচ্ছে। আমি তাকে চিমটি কেটে বললাম, চুপ কর পাগলি। বাড়ির সামনে পৌঁছে অর্জুন বলল, রাতে কিছু হলে আমাকে ফোন করবে, আমি কাছেই থাকব। আমি মাথা নাড়লাম, কিন্তু তার চোখে একটা অদ্ভুত আলো দেখলাম, যেন সে শুধু আমার রক্ষক নয়, তার মনে আরও কিছু চলছে। রাতে মা বললেন, ইনু, তুই এত অন্যমনস্ক কেন? কোনো ছেলের প্রেমে পড়লি নাকি? আমি হেসে বললাম, ধ্যাত আম্মু, কি যে বলো। কিন্তু মনে মনে ভাবলাম, অর্জুনের সেই হাসি আর চোখ কেন আমাকে ঘুমাতে দিচ্ছে না? সত্র।
হঠাৎ ফোনটা বাজল। আমি ভয়ে ভয়ে ধরলাম। এবার রাজনের গলা, জান, তুমি অর্জুনের সাথে গিয়েছো না? এবার দেখো কি হয়। ফোন কেটে গেল। আমি কাঁপতে কাঁপতে অর্জুনকে ফোন করলাম। সে তৎক্ষণাৎ ধরল। কি হয়েছে? আমি কাঁদতে কাঁদতে সব বললাম। অর্জুন, তুমি ভয় পেও না, আমি এক্ষুনি আসছি। তার গলার আশ্বাসে আমার মন একটু শান্ত হলো, কিন্তু হৃদয়ে একটা নতুন ঢেউ উঠল।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের পার্ট শোনার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি তোমাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না যেন। ধন্যবাদ।